সুন্দর করে দেখ নাকি
আমার ঘড়িটা কিন্তু বন্ধ।
আর গড়ির দিকে চায় দেখবো গাড়া, আমার গড়ির দিকে। আল্লাহ, হইছে হইছে।
রবিতা, এই মা রবিতারে ধরো তাড়াতাড়ি, করণের বুদ্ধি।
ডরায়। তুই কোনো বড়
আল্লাহ দিও মিসকিনের দল। মাম্মা রবিতারই সবচেয়ে সুন্দর লাগতো, সুন্দর করে বইয়ে দিছে।
না, এটা যাওয়ার লাগিয়া পুরা ঢেউ দেখ কয় মজা ভালো লাগতেছে। হ্যাঁ আই হ্যাঁ হ্যাঁ, এই যে এটাও তো পুরা এটার ভিতরে একবারে, এটা যাওয়াই না যে ঢেউটার ভিতরে পড়লো। আমরা তো ছয় মাসে নয় মাসে বছরে দুই বছরে একবার এই নৌকায় উঠি, এর লেগে ডর করে। এই সব।
বর্ষার সময়টায় নদীতে এত সুন্দর লাগে। আজকে আপনাদেরকে শেয়ার করব যে সাবদি এরিয়াতে গিয়ে আমরা কি কি অ্যাক্টিভিটি করলাম, সেখানে কি কি মজা করলাম। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Shila and welcome to my page. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেক দিন আগের একটা ভিডিও শেয়ার করছি। আসলে এত বেশি বিজি ছিলাম যে ভিডিওটা এডিট করার মতো সময়ই পাচ্ছিলাম না। তারপর সবার কি অবস্থা, সবার দিনকাল কেমন কাটছে আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। নদী পার হয়ে গেলাম, আর এই পারে কিন্তু একদম ঘাট এরিয়াতে খুব সুন্দর বেচাকেনা হয়, মানে এখানে সব কিছু পাওয়া যায়। তারপর আমরা একটা অটো নিয়ে নিলাম। আমরা যেহেতু পাঁচ ছয় সাতজন ছিলাম, অটোতে আমাদের খুব সুন্দরভাবে হয়ে গেছে। আমরা যাচ্ছি সাবদিতে। নারায়ণগঞ্জে যারা আছেন তারা তো ভালো করেই জানেন সাবদি এরিয়াটা আসলে কেমন। যখন এখানে ফুলের সিজন থাকে তখন কিন্তু বেশ ভালো লাগে। আমি অনেক অনেকবার গিয়েছি। আর যখন বর্ষার সময় থাকে তখনও কিন্তু এখানে বেশ ভালো লাগে। তো আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন সাবদিতে বর্ষার সময়টাতে কিভাবে এনজয় করা যায়। আজকের ভিডিওটা জুড়ে যারা ফেসবুক পেজ থেকে আসেন প্লিজ পেজটা ফলো করে দিয়ে ভিডিওতে লাইক করতে একেবারেই ভুলবেন না। আর যারা ইউটিউব চ্যানেল থেকে আজকের ভিডিওতে আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনে প্রেস করে দিতে পারেন। একটা কথা কিন্তু না বললেই নয়, সেটা হচ্ছে শহর থেকে আমরা যখন একটু গ্রামের দিকে যাই তখন কিন্তু প্রচুর সবুজ দেখতে পাই, কারণ এদিকে হচ্ছে প্রচুর পরিমাণে গাছ, মানে রাস্তার দুই ধার শুধু গাছ আর গাছ আর প্রচুর সবুজ। এই দৃশ্যটা দেখতেই কিন্তু ভালো লাগে। তো আমরা কিন্তু চলে আসছি, খুব একটা সময় তো লাগে না আসলে, ঘাট থেকে আধা ঘন্টা হলেই কিন্তু আমরা এখানে চলে আসতে পারি। তো এই যে নদী, আর এই নদীতে আমরা আজকে কী কী অ্যাক্টিভিটি করব আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে শেয়ার করব। আর এইখানে যে আমরা এত ভালো একটা সময় কাটিয়েছি, আপনারা আজকের ভিডিওটি না দেখলে এবং পরবর্তী ভিডিওটা না দেখলে বুঝতেই পারবেন না। ছোটোখাটো একটা পার্ক ছিল আর খুব সুন্দর পরিবেশ, আপনারা প্রিয়জনের সাথে খুব ভালো একটা সময় কাটাতে পারবেন, বিশ্বাস রাখতে পারেন। আর এত সুন্দর পরিবেশ, বিশেষ করে বৃষ্টি বা ঠান্ডা ওয়েদারে এখানে এত ভালো লেগেছিল। আর চারোদিকে অনেক সুন্দর করে সব কিছু সাজানো গোছানো ছিল, একদম গ্রামীণ পরিবেশ।
ইচ্ছা করলে ফুচকা, চটপটি যে কোনো ধরনের খাবার খেতে পারেন। এই এরিয়াটাতে এত পরিমাণে রেস্টুরেন্ট হয়ে গেছে, মানে সব কিছু মিলে আমার কাছে এত ভালো লাগছে। আমি আপনাদেরকে সেই এখানে যারা যারা এসেছেন তারা তো জানেন যে এখানে কি পরিমাণ ভালো লাগে, আর যারা আসেননি আশা করছি আজকের ভিডিওটা দেখার পরে আপনারা একবার হলেও এখানে আপনার প্রিয় মানুষকে নিয়ে চলে আসবেন। তো এখানে একটা রেস্টুরেন্টে ঢুকেছিলাম, <laughs> মানে বাঁশ দিয়ে এত সুন্দর করে সেটিং করা যায়, এখানে না আসলে জানতেই পারতাম না। তারপরে এক ভাইয়া সেই বাঁশের উপরে বসে কিন্তু পড়ে গিয়েছিল, যদিও আমি সেটা ক্যাপচার করিনি কারণ সেটা ভালো দেখাচ্ছিল না। তারপরে আমরা এখানে খাওয়া দাওয়া করেছিলাম, যেগুলো আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আর এখানকার গ্রামীণ পরিবেশগুলো আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করতে জানাতে একেবারেই ভুলবেন না। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের এতটুকু ভালো লাগে প্লিজ আপনার পরিবার এবং বন্ধুবান্ধবকে শেয়ার করে একটা সুযোগ করে দেবেন দেখার জন্য। এবং পরবর্তী ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব এখানে আমরা কি কি অ্যাক্টিভিটি করলাম। আমরা যারা একেবারে নারায়ণগঞ্জ শহরে থাকি তারা কিন্তু একটু সাইডে যেমন বন্দর এইসব এরিয়াতে গেলে আমরা বেশ আনন্দ পাই, কারণ একটু গ্রামীণ গ্রামীণ ফিল পাওয়া যায়। তো এই যে কুকুরটাকে একটু ভিডিও করে নিলাম, কি সুন্দর ঘুমিয়ে আছে। তো এইখানকার পুরো রেস্টুরেন্টের ভিউটাই দেখানোর চেষ্টা করছিলাম। গ্রামীণ পরিবেশে যে এত সুন্দর একটা রেস্টুরেন্ট হতে পারে সেটা এখানে না আসলে বুঝতেই পারতাম না। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সে অবধি কিন্তু সবাই ভালো থাকবেন, সবার জন্য রইল অনেক অনেক দোয়া। আল্লাহ হাফেজ।